জেলখানায় রেখে আমাদেরকে হত্যা করে, আমাদেরকে ফাঁসির মঞ্চে দিয়ে আমাদেরকে দাবিয়ে রাখা যায় নাই। আল্লাহ রাসূলের গোটা জীবন পর্যালোচনা করলে দেখা যায় তিনি দুইটা ভাবে দাওয়াতি কাজ করেছেন। একটি হলো প্রকাশ্য দাওয়াত, আর একটি হলো গোপন দাওয়াত। প্রকাশ্য দাওয়াতের আগেই তিনি গোপন দাওয়াতি কাজ করেছিলেন, যখন তাদের উপর, সাহাবীদের উপর নির্যাতন, জুলুম, নিষ্পেষণ বেড়ে গিয়েছিল। ওই সময় যে লোকগুলো তৈরি হয়েছিল সেই লোকগুলো সবচাইতে যোগ্যতম ব্যক্তি, অত্যন্ত হার্ডি ব্যক্তি, তারাই গোটা অর্ধবিশ্ব শাসন করেছিলেন, ঠিক কিনা? এখন তো সময় এসেছে, মক্কার যুগ পার করে এখন মদিনার সময় চলে এসেছে। এখন লোক তৈরি হবে, সেই লোকের ভিতরে কি থাকবে? ভেজাল থাকবে। কারণ মক্কার সময় কিন্তু আয়াত নাজিল হয় না, একজন সাহাবী মারা গেছেন, একজন দায়িত্বশীল মারা গেছেন, আল্লাহ রাসূলকে নিষেধ করা হয় না যে তুমি অমুক সাহাবীর জানাজায় যাবা না। নিষেধ করা হয়েছে কোন সময়? প্রকাশ্য দাওয়াতের সময়। সুযোগ আসছে এখন, আমি আপনাদেরকে ছোট করব না। এরপরও অনেক সাহাবীরা ইসলাম গ্রহণ করছেন প্রকাশ্যের সময় এসে, ঠিক কিনা? আপনারা সেই কাতারে আপনাদের যে এক্সপিরিয়েন্স ছিল অতীতে, আপনারা সাবেক ভাইরা ছিলেন, সেসব অতীতের সব বিষয়গুলো ভুলে গিয়ে নতুন করে আপনাদের সেই মেধা এবং যোগ্যতা যদি আপনারা ময়দানে কাজে লাগান, তাহলে আগামী দিনের কেশবপুর হবে ইসলামী আন্দোলনের দুর্জয় ঘাট ইনশাআল্লাহ। সম্মানিত সাবেক দায়িত্বশীল ভাইরা, একটি মুভমেন্টকে সম্প্রসারিত করার জন্য আল্লাহ রাসূল তিনটি পদক্ষেপ নিয়েছিলেন। এক নম্বর হলো তিনি ফাইটিং চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য কাফেরদের বিরুদ্ধে ফাইটিং চ্যালেঞ্জ, অর্থাৎ তার জনশক্তি তৈরি। দুই নম্বর হলো টেকনিক্যাল চ্যালেঞ্জ, অর্থাৎ যে লোকগুলো তৈরি করেছিলেন সেই লোকগুলোকে বিভিন্নভাবে স্টাডির মাধ্যমে, পড়াশোনার মাধ্যমে, তাদেরকে তথ্য প্রযুক্তির মাধ্যমে, তৎকালীন সময়েও তথ্য প্রযুক্তি ছিল, ছিল কি না? এই ধরনের তথ্যগুলো ছিল না, তখন ছিল মিনজানিক, তখনও ক্ষেপণাস্ত্র ছিল, তার নাম ছিল মিনজানিক, অর্থাৎ এখনও সেই মিনজানিকটাই আছে, তার নাম ইংলিশ সংস্করণ আসছে মিসাইল। অর্থাৎ সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে খন্দক যুদ্ধে তিনি এমন একটা যন্ত্র আবিষ্কার করলেন যেখান থেকে বড় পাথর পাথরে কাঠের গায়ে বেঁধে দিবেন, এখান থেকে দূর করে ওখান থেকে মারবেন, মিনিমাম 20 ফিট থেকে 40 ফিট পর্যন্ত সেখানে যেত বড় পাথর, এবং ওর সামনে যারা পড়তো তারা একদম ডলতে ডলতে চলে যেত। তৎকালীন সময়েও মিসাইল আবিষ্কার করছেন এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সংস্করণ হতে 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 এখন অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ মাধ্যম দিয়ে এই কার্যগুলো, ক্ষেপণাস্ত্রগুলো, মিসাইলগুলো এখন আঘাত করা হয়। তৃতীয় যে বিষয়গুলো লাগে সেটা হলো ইন্টেলেকচুয়াল চ্যালেঞ্জ তিনি মোকাবেলা করার জন্য ওই সাহাবীদেরকে তিনি বিভিন্নভাবে বিভিন্ন খাতে বিভিন্ন জায়গাতে তিনি পদায়ন করেছিলেন। কাউকে গভর্নর করেছিলেন, কাউকে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিলেন, কাউকে খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিলেন, কাউকে শৃঙ্খলা বিভাগের, তাকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিলেন। এইভাবে তিনি এই লোকগুলোকে তৈরি করেছিলেন। প্রিয় ভাইরা আমার, আমাদেরকে যদি এই আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করতে হয়, কেশবপুর যদি পরিচালনা করতে হয়, আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করতে হয়, আমাদেরও এই তিনটা চ্যালেঞ্জ দরকার, ঠিক কিনা? একটা হলো শত্রুর মোকাবেলা করার জন্য, প্রতিপক্ষকে মোকাবেলা করার জন্য, যেহেতু সেই যুদ্ধ নেই, এখন হলো গণতন্ত্র, এখন ভোটের মাধ্যমে, তার মানে আপনাকে এখন প্রচুর পরিমাণ ম্যান পাওয়ার তৈরি করতে হবে, নিজেদের নৈতিক এবং মেধা দিয়ে আপনার ম্যান পাওয়ার তৈরি করতে হবে। This is one kinds of fighting challenge, জনশক্তি তৈরি করতে হবে। 2 নম্বর যে কাজটা করতে হবে, এই জনশক্তিদেরকে দিন রাত কোরআন এবং হাদিসের দার্স দিয়ে, ইসলামী সাহিত্য দিয়ে তাদের মান উন্নয়ন করতে হবে। যদি সম্ভব হয় তারপরের স্টেপে তৈরি করেন। আগামী দিন রাষ্ট্রযন্ত্র নিয়ন্ত্রণের জন্য, বিভিন্ন মন্ত্রণালয়ে যাওয়ার জন্য, বিভিন্ন সেক্টর পরিচালনা করার জন্য আপনাকে ইন্টেলেকচুয়াল প্রপার্টি যেটাকে বলা হয়, বুদ্ধিভিত্তিক জায়গাগুলো আপনাকে যাওয়ার জন্য আপনাকে ম্যান পাওয়ার তৈরি করতে হবে। যদি তৈরি করা যায় তাহলে সম্ভব আগামী দিনের কেশবপুর পরিচালনা করা, আগামী দিনের রাষ্ট্র পরিচালনা করা সম্ভব। এখন বলবেন, এখন তো আর কেউ নেই সামনে, তাহলে কি আপনারা সুখে শান্তিতে আছেন? আমরা কি সুখে শান্তিতে আছি? তার মানে আমরা কাউকে প্রতিপক্ষ মনে করি না। আমাদের প্রতিপক্ষ আমরা নিজেরাই, আমাদের কোনো প্রতিপক্ষ নাই। কারণ আমাদেরকে জেলখানায় রেখে, আমাদেরকে হত্যা করে, আমাদেরকে ফাঁসির মঞ্চে দিয়ে আমাদেরকে দাবিয়ে রাখা যায় নাই, দাবিয়ে রাখা যাবে না ইনশাআল্লাহ। আগামীতে যদি আমরা এই কাজগুলো করতে পারি তাহলে ইনশাআল্লাহ সম্ভব, আমরা আগামী দিনের এদেশের নেতৃত্ব দেবো ইনশাআল্লাহ।